রোজায় দুইটি কাজ করলে আমাদের রোজা সাথে সাথে নষ্ট হয়ে যায়। এই তো আর 27 থেকে 28 দিন পরেই পবিত্র মাহে রমজান ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা যেন রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়িয়ে দেয়, আল্লাহুম্মা আমিন। তো এই যে 27-28 দিন পরে রমজান, রোজা শুরু হয়ে যাবে। এই রোজা রাখা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। এটা হলো ইসলামের অন্যতম একটা স্তম্ভ। এই যে আমরা রোজা রাখবো, কিন্তু এই রোজার মধ্যে, এই সিয়ামের মধ্যে আমরা যখন এই দুইটা ভুল করব, রোজা রাখা অবস্থায় আমরা যখন এই দুইটা কাজ করব, সাথে সাথে আমাদের রোজা কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। তাহলে আজকে আমরা আলোচনা করব রোজায় কোন দুইটা কাজ করলে সাথে সাথে আমাদের রোজা নষ্ট হয়ে যায়, রোজা ভঙ্গ হয়ে যায়, রোজাটা ফাসাদ হয়ে যায়। এই দুইটা বিষয় কিন্তু আমাদের জানা অত্যন্ত জরুরি। আমরা রোজা রাখবো, রোজা রাখার পর যদি আমরা শুনি যে আমাদের রোজা হয় নাই, তাহলে ওই রোজা রেখে কি লাভ ভাই? ওই রোজা রেখে কি নাই, কোনো লাভ নেই। তাহলে আজকে আমরা এই দুইটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় দুইটা সম্পর্কে জানবো ইনশাল্লাহ। এই জন্য ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে এই রোজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটা তার উম্মত, তার বান্দাদের জন্য একটা মহা একটা পুরস্কার। এই রোজা এমন একটা ইবাদত, আল্লাহ তাআলা বললেন এই ইবাদতের প্রতিদান আমি আল্লাহ আমার বান্দাদেরকে নিজ হাত দিয়ে দিব। সুবহানাল্লাহ। আমরা বিভিন্ন ধরনের ইবাদত বন্দেগী করি, এই ইবাদত বন্দেগীর সবগুলো আমরা দুনিয়াতে পাই, ফেরেশতাগণ লিখে রাখে। কিন্তু এমন একটা ইবাদত হলো রোজা, যে ইবাদতের প্রতিদান, যে ইবাদতের ফলাফল, যে ইবাদতের পুরস্কার আল্লাহ তাআলা বান্দাদেরকে নিজ হাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এটা হলো এমন একটা ইবাদত। শুধু এটাই নয়, রোজা এমন একটা ইবাদত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষগুলো রোজা রাখবে, সিয়াম পালন করবে, এই সিয়াম পালন করার কারণে আল্লাহ তাআলা তাদের জীবনের পূর্বে সব গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কতটা গুরুত্বপূর্ণ হলো এই সিয়াম, এই রোজা। তাহলে কোন দুইটা কাজ করলে আমাদের রোজা নষ্ট হয়ে যায় রোজা রাখা অবস্থায়? এক নম্বরে হলো রোজার যে বিধান, অর্থাৎ রোজা কাকে বলে? সুবে সাদিক থেকে শুরু করে সূর্য অস্ত পর্যন্ত খানা পিনা এবং স্ত্রী সমাগম থেকে বিরত থাকার নামেই কি রোজা। এই দুইটা কাজ থেকে বিরত থাকার নামেই কি রোজা। আমরা যারা রোজা রাখবে তারা সুবে সাদিক থেকে শুরু করে সূর্য অস্ত পর্যন্ত তারা খানা পিনা করতে পারবে না, খেতেও পারবে না, পান করতেও পারবে না। এরপরে আপনার এই সুবে সাদিক থেকে শুরু করে সূর্য অস্ত পর্যন্ত এই মানুষগুলো স্ত্রী সমাগম, তাদের স্ত্রীদের সাথে মেলামেশা করতেও পারবে না। তাহলে রোজা রাখা অবস্থায় এই দুইটা কাজ যদি কোনো মানুষ যদি করে, তাহলে সাথে সাথে তার রোজা কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। তাহলে রোজা রাখা অবস্থায় আমাদের কখনো ইচ্ছাকৃতভাবে কখনো খাওয়া পান করা যাবে না, খেলেই সাথে সাথে আপনার আমার রোজা কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। কিন্তু দেখা যায় আমরা অনেক মানুষ অনিচ্ছায় ভুলবশত, যেটা আমাদের হয়ে থাকে রোজা রাখার প্রথম কয়েকদিনে, আমরা 3 দিন বা 4 দিন বা 7 দিন এরকম একটা আমাদের, আমরা যে রমজান মাসগুলো ছাড়া যে মাসগুলো, এই মাসগুলোতে আমরা প্রতিনিয়ত খাবার খেতাম, পানি খেতাম, বিভিন্ন ধরনের খাবার খেতাম। তো এগুলো খাবার খাওয়ার যে একটা অভ্যাস, এটা কিন্তু রমজান মাসের প্রথম 2-4 দিন এটা কিন্তু আমাদের মধ্যে এই অভ্যাসটা থেকেই যায়। তো এই রমজান মাসে ভুল করে যদি কোনো মানুষ যদি খাবার খায় বা পানি যদি পান করে, বা ভুল করে যদি কোনো মানুষ যদি স্ত্রীর সাথে সমাগম করে ফেলে, তাহলে এর কারণে এই মানুষটা রোজাটা নষ্ট হবে না। ভুল করে খাবার খেয়েছেন, এরপরে খাবার খাওয়া অবস্থায় খাবার খাওয়ার মধ্যেই আপনার মনে হয়েছে আরে আমি তো রোজা আছি, পানি খাচ্ছেন, একটু পানি খাওয়ার পর আপনার মনে হয়েছে আমি তো রোজা আছি, পানি কেন খাচ্ছি, তখন সাথে সাথে আপনার জন্য করণীয় হলো ওই খাবার ওই পানি ওই সময় বর্জন করতে হবে। আর এক ঢোক পানিও ভিতরে নেওয়া যাবে না, এক লোকমা খাবারও ভিতরে দেওয়া যাবে না। এই সাথে সাথে আপনি যেটার থেকে বিরত থাকলেন আপনার রোজা হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা ভুলবশত যারা খাবার খায় তারা যেন তাদের রোজাগুলোকে পরিপূর্ণ করে, কারণ তারা নিজেরাই খাবার খায় না, তারা নিজেরাই পান করে না, তাদেরকে খাওয়ায় এবং পান করায় কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি ভুলবশত আমরা যদি পবিত্র মাহে রমজানে আমরা যদি খাবার খাই বা পানি পান করি, এতে আমাদের রোজা নষ্ট হবে না, আমরা আমাদের রোজাটাকে কি করব? পূর্ণ করব। তবে এই খাবার খাওয়ার পরে আপনি আপনার চিন্তা এসেছে আমি তো রোজা আছি, কেন আমি খাবার খাচ্ছি, এরপরেও যদি আপনি খাবার খাওয়া চালিয়ে যান ইচ্ছাকৃতভাবে, তাহলে আপনার রোজা সাথে সাথে কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। আপনি স্ত্রীর সাথে মেলামেশা করতেছেন, মেলামেশা করা অবস্থায় আপনি দেখা গেল যে আপনার মনে হয়েছে মাঝপথে যে আপনি রোজা আছেন, আপনার এই কাজটা করা কি হচ্ছে না, ঠিক হচ্ছে না, তখন আপনাকে সাথে সাথে সেটা বাদ দিতে হবে, ছেড়ে দিতে হবে, তাহলে আপনার রোজা হয়ে যাবে। আর যদি আপনি কাজটা চালিয়ে যান, ওই কাজটা করতেই থাকেন, তাহলে কি আপনার রোজা কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। তাহলে প্রথম নম্বরে রোজায় যে দুইটা কাজ করলে রোজা নষ্ট হয়ে যায়, প্রথম নম্বরে হলো খানাপিনা এবং স্ত্রী সমাগম করলে। দ্বিতীয় নম্বরে যে কাজটি করলে আমাদের রোজা নষ্ট হয়ে যায় সেটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ বিষয়, এবং আমরা প্রতিনিয়ত এই কাজটা আমরা করে থাকি, সেটি হলো মিথ্যা বলা এবং মিথ্যা সঙ্গ দেওয়া। মিথ্যা কথা বলা, মিথ্যা কাজ করা এবং কি মিথ্যার সঙ্গ দেওয়া। এই মানুষটা যদি রোজা রাখা অবস্থায় যদি মিথ্যা বলে, মিথ্যার যদি সঙ্গ দেয়, মিথ্যা কাজ যদি করে, তাহলে এই মানুষটার রোজাটার সাথে সাথে কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে মানুষটা রোজা রাখলো অথচ মিথ্যা পরিহার করতে পারলো না, মিথ্যা সঙ্গ ত্যাগ করতে পারলো না, এই মানুষটার খানাপিনা বর্জন করা আল্লাহর কাছে কি নাই, কোনো প্রয়োজন নেই। তাহলে আপনি আমি রোজা রাখলাম, অথচ রোজা রাখার পরে আপনি আমি মিথ্যা বলতেছি, মিথ্যা কাজ করতেছি, মিথ্যার সঙ্গ দিচ্ছি, হ্যাঁ, মিথ্যা সাক্ষ্য দিচ্ছি। এই যে আপনি আমি মিথ্যার সাথে প্রতিনিয়ত রোজা রাখা অবস্থায় জড়িত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রোজা রেখে যারা মিথ্যা কথা বলে, মিথ্যা যারা কাজ যারা করে, এদের খানাপিনা বর্জন করার আল্লাহর কাছে কোনো প্রয়োজন নাই।
অতএব রোজা রেখে মিথ্যা কথা বললে, মিথ্যার সঙ্গ নিলে তাহলে আপনার আমার রোজাটাও কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। এই খানাপিনা বর্জন করার, এই রোজা রাখার আল্লাহর কাছে কি নেই কোনো প্রয়োজন নেই। তাহলে আমরা কখনো মিথ্যা বলবো না। এবং শুধু এটাই নয়, নাসাই শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নাম থেকে রোজা হলো মুক্তির ঢাল স্বরূপ, যে পর্যন্ত না রোজাটাকে বিদীর্ণ করা হয়। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, রোজাটাকে আবার কিভাবে বিদীর্ণ করা হয়? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে পর্যন্ত না ওই রোজাদার মিথ্যা বলে এবং গীবত করে। মিথ্যা বললে এবং গীবত করলে রোজাটা তার নষ্ট হয়ে যায়, বিদীর্ণ হয়ে যায়, নাউযুবিল্লাহ। এই কারণে আমাদের কখনো গীবত করাও যাবে না রোজা রেখে, এবং কি মিথ্যা বলাও যাবে না। এগুলো বললে সাথে সাথে আপনার আমার রোজাটা বিদীর্ণ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, নাউযুবিল্লাহ। এই কারণে আমাদের কখনো রোজা রেখে আমাদের কখনো মিথ্যা সঙ্গ দেওয়া যাবে না, মিথ্যা বলা যাবে না। মিথ্যাকে আমাদেরকে সবসময় পরিহার করতে হবে এবং গীবত থেকেও আমাদেরকে সবসময় বিরত থাকতে হবে। এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। রব্বুল আলামিন আমাদের সবাইকে এই দুইটা কাজ থেকে, এই দুইটা জিনিস থেকে রোজাকে নিরাপদ রাখার তৌফিক যেন দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।